একবার ঈসা আলাইহিস সালাম একজন সঙ্গী নিয়ে সফরে যাচ্ছিলেন। পথ চলতে চলতে এক জায়গায় তারা থামলেন। ঈসা আলাইহিস সালামের কাছে তিনটি রুটি ছিল। তারা দুজন মিলে দুটি রুটি খেলেন। এরপর ঈসা আলাইহিস সালাম যখন নদীর ধারে পানি পান করতে গেলেন, ফিরে এসে দেখলেন তৃতীয় রুটিটি নেই। তিনি তার সঙ্গীকে জিজ্ঞাসা করলেন, রুটিটা কে নিয়েছে? উত্তরে লোকটি বলল, আমি জানি না। ঈসা আলাইহিস সালাম মুচকি হাসলেন এবং দুজনে আবার পথ চলতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর তারা দেখলেন একটি হরিণী তার দুটি বাচ্চাকে নিয়ে ঘাস খাচ্ছে। ঈসা আলাইহিস সালাম একটি বাচ্চাকে ডাকলেন। বাচ্চাটি কাছে এলে তিনি সেটিকে জবাই করে তার গোস্ত ভুনা করে লোকটিকে নিয়ে খেলেন। খাবার শেষে ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গেই সেই হরিণের বাচ্চার উচ্ছিষ্ট থেকে বাচ্চাটি জীবিত হয়ে লাফিয়ে উঠে চলে গেল। ঈসা আলাইহিস সালাম এবার লোকটির দিকে তাকালেন এবং বললেন, যার কুদরতে এই অলৌকিক ঘটনা দেখলে তার কসম দিয়ে বলো, রুটি কে নিয়েছিল? লোকটি তখনও আগের মতোই জবাব দিল, আমি জানি না। তারা আবার চললেন। এবার সামনে পড়ল এক উত্তাল নদী, কোনো নৌকা নেই। ঈসা আলাইহিস সালাম লোকটির হাত ধরে পানির উপর দিয়ে হেঁটে নদী পার হলেন। নদী পার হয়ে তিনি আবার জিজ্ঞাসা করলেন, যার ক্ষমতায় এই মোজেজা দেখলে তার কসম, রুটি কে নিয়েছিল? লোকটি এবারও বলল, আমি জানি না। ঈসা আলাইহিস সালাম লোকটিকে নিয়ে এক জঙ্গলের কাছে পৌঁছালেন। সেখানে তিনি কিছু বালু জড়ো করে এক বিরাট স্তূপ তৈরি করলেন। এরপর স্তূপটিকে লক্ষ্য করে বললেন, হে বালু, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। মুহূর্তেই বালুর স্তূপটি খাঁটি সোনায় পরিণত হলো। ঈসা আলাইহিস সালাম সেই সোনাকে সমান তিন ভাগে ভাগ করলেন এবং লোকটিকে বললেন, এই তিন ভাগ সোনার এক অংশ আমার, এক অংশ তোমার, আর অন্য অংশটি হলো যে রুটিটি চুরি করেছিল তার। সঙ্গে সঙ্গে লোকটি তার নিজেকে আর সামলাতে পারল না। সে আনন্দে চিৎকার করে বলে উঠল, রুটি তো আমিই নিয়েছিলাম। ঈসা আলাইহিস সালাম শান্তভাবে বললেন, তাহলে সব সোনাই তোমাকে দিলাম। এ কথা বলে তিনি তাকে পরিত্যাগ করে নিজের পথে চলে গেলেন। ঈসা আলাইহিস সালামের এই অলৌকিক ঘটনাগুলো ছিল মানুষকে সত্য পথে আনার জন্য, কিন্তু তার সঙ্গী অলৌকিক ক্ষমতা দেখেও সত্য বলতে পারেনি, কারণ তার মনে কাজ করছিল দুনিয়ার সম্পদের প্রতি লুকানো লোভ। এই গল্প আমাদের শেখায়, লোভ মানুষের চোখকে অন্ধ করে দেয়। আল্লাহর বড় বড় নিয়ামত ও অলৌকিকতাও লোভী মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দিতে পারে। ঈসা আলাইহিস সালাম সমস্ত সোনা লোভী লোকটিকে দিয়ে গেলেন, যেন সে বুঝতে পারে ক্ষণিকের এই লোভ তাকে সত্য থেকে কত দূরে সরিয়ে দিয়েছে। শুধু দর্শক মণ্ডলী, তাই আসুন আমরা দুনিয়ার লোভ থেকে নিজেকে যাতে সামলাতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।